হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো মশারি টশারি গুছিয়ে আপনাদের ভাইয়া তো ঘুমোচ্ছে। আর এইখানে আমি বাজার কালকে রাত্রে করে আনছিল, তো সেইগুলা গুছিয়ে নিচ্ছি। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি কী কী এনেছে। বেশ কিছু বাজারই কিন্তু করে নিয়ে এসেছিলো। তো এইগুলো আমি এখনই তো সবগুলো প্যাকেটে করে আলাদা আলাদা করে তারপর কিন্তু ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে রেখে দেওয়ার পরে এরপরে আমি চলে যাব যে পেঁয়াজ রসুনগুলো আনছে ওইগুলো আর কি একটা সাইডে রেখে দিব আলু টালু দিয়ে। আর এই যে মরিচটা নিয়ে আসছিলো ওইটাও কিন্তু বেছে নিচ্ছি, কারণ এটা বেশি দিন রেখে দিয়ে বাঁচতে গেলে কিন্তু নেতিয়ে যায়, আর তখন খুব ভালোভাবে বেছে নেওয়া হয় না। তো এটা যখন নিয়ে আসবে চেষ্টা করবেন তখনই বেছে ফ্রিজে রেখে দিতে বক্সে করে, তাহলে কিন্তু একদম তরতাজা থাকে, মনে হয় যে সদ্য গাছ থেকে উঠানো। তো এই তো আমি আস্তে আস্তে কিন্তু সবগুলো মরিচ বেছে নিয়েছি। নিয়ে তো দেখতেই পাচ্ছেন দুইটা বক্সে কিন্তু আমি রেখে দিয়েছি, আর ওই পাশে যে বোটাটা রাখছিলাম সেটা কিন্তু এখন ফেলে দিব। এই তো দুইটা বক্সে করে রেখে দিয়েছি। এখন মুটকিটা আটকিয়ে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিব। আগের ব্লগটা যারা দেখেছেন তারা তো অবশ্যই দেখতে পেয়েছিলেন আমি কিছু প্লাস্টিকের জিনিসপত্র কিনেছিলাম। তো তার মধ্যে এই ঝাঁপিটাও ছিল আর গামলাটাও। তো আমি ঝাঁপির মধ্যে কিন্তু পেঁয়াজ আর রসুনটা রেখে দিয়েছি, আর ছোটো যে গামলাটা আছে ওইখানে কিন্তু আলু রেখেছি। ডিশটার উপরে ঝাঁপিটা দিয়ে যে সবজি দিয়ে ঢেকে রাখছি। এখন দুপুরে রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম। ভাজি কড়াটা দিয়ে দিয়েছি চুলার উপরে, দিয়ে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে যে কিউব করে রাখা আলুটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি কিন্তু গরুর যে বড়ি বা বটটা আছে সেটা ভেজে নিব। তার জন্য দুপুরে খাওয়া কিছুই করবো না, দুইজনের খাওয়া এতটুকুতেই কিন্তু হয়ে যাবে। তো এই তো আমি এক এক করে দিয়ে দিলাম, আগে থেকে কেটে রেখে ধুয়ে রাখছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি।
এই তো এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর দারচিনি, গোটা জিরা, আর দুইটা মতো এলাচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। আলুটা কিন্তু বেশ একটু নরম নরম মতো হয়ে এসেছে, ভাজিটা হয়ে গেছে। তাই এখন আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি এবং শুকনা মরিচ ফালি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। কাঁচামরিচের সাথে শুকনো মরিচের ফালিটা দিলে কি হয়, ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটির অল অপশন দিয়ে প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এর ভিতরে গুঁড়িটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে বেশ কিছুক্ষণ জাল করে তারপর কিন্তু নামিয়ে নিব। তো এই তো আমি নামিয়ে নিয়েছি, খুবই সুন্দর হয়েছিল দেখতেও কিন্তু মাশাআল্লাহ, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছিল। তো এই তো আমরা খেয়ে নিচ্ছি। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষে কিন্তু বেশ কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়া ঝালমুড়ি নিয়ে আসছিল। আর এই ঠান্ডার মধ্যে লেপ কম্বলের ভিতরে বসে ঝাল ঝাল ঝালমুড়ি খাওয়ার যে মজা, এটা তো মনে হয় আর কিছুতেই নাই, বিশেষ করে আমার মতো যারা স্পাইসি লাভার। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুম দিয়ে ছাদে চলে আসছিলাম। আর আজকে ছাদের ভিউটা মাশাআল্লাহ এতটা সুন্দর ছিল যা বলে বোঝানোর মতো না, মনই চাচ্ছিল না যে নিচে যাই। তো এই তো আমি একটু ভিডিও করে রাখছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহর সৃষ্টি কতই না মনোরম, তাই না? আর এই সব কিছুই তো আল্লাহ আমাদের জন্যই সৃষ্টি করেছে, এইগুলো দেখতে হবে আর তার শুকরিয়া করতে হবে। তো আমি ছাদ থেকে নেমে এসেছি, এসে কিন্তু মাগরিবের আজানটা দিয়ে দিয়েছে, তো আমি নামাজটা পড়ে নিব। দৈনন্দিন জীবনে ব্যস্ততা তো থাকবেই, তাই বলে কি আল্লাহকে ভুলে যাবেন? কখনোই না। আল্লাহর জন্য আলাদা একটা নির্দিষ্ট সময় কিন্তু আমাদের সবারই রাখা উচিত এবং তার উপাসনা করা উচিত। তো এইদিকে আমি কিন্তু আজকে পিঠা বানিয়ে নিব। আমাদের এই সাইডে কাটা পাকান পিঠা বলে এটাকে। তো তার জন্য ফ্রিজে অল্প কিছু নারিকেল ছিল, বাড়ি থেকে নিয়ে আসছিলাম, তো কিছু কিছু আর কি ছিল, দুইটা পলিথিনেই ছিল। তো সেগুলো আর কি আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে কিন্তু একটা পুর বানিয়ে নিব পিঠাটার ভিতর দেওয়ার জন্য। তো এই এক এক করে নারকেলটা ঢেলে নিলাম। ঢেলে হালকা একটু নেড়ে চেড়ে তার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যেহেতু মিষ্টি খাবার তো চিনিটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন, তাহলেই স্বাদটা ভালো আসবে। এবং চিনির সাথে সব কিছু এখন মিশিয়ে নিলাম। নিয়ে পরিমাণ মতো এক চিমটি লবণ দিয়ে দিব। এক চিমটি লবণ দিলে কি হবে, মিষ্টিটা ব্যালেন্স থাকবে আর কি। মিষ্টি জাতীয় খাবারের ভিতরে একটু লবণ দিলে খেতেও ভালো লাগে আর মিষ্টিটা ব্যালেন্স থাকে। এখানে আমি এবার ওই পুরটার ভিতরে একটু পানি দিয়ে তার মধ্যে অল্প একটু চালের গুঁড়া দিয়ে মিক্স করে সেটা আবার দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এই তো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। তারপরে আবার কড়াইটা খুব ভালোভাবে ধুয়ে টুয়ে চুলাতে দিয়ে দিলাম। আটা মেরে নিব। আজকে কিন্তু আমি আটা দিয়ে পিঠাটা তৈরি করব। সচরাচর আমি চালের গুঁড়ি দিয়েই তৈরি করি, আজকে ভাবলাম যে এটা দিয়ে করে দেখি হয় কি না। তো এদিকে আমি আটাটা মেরে নিচ্ছি। এদিকে আমার আটাটা মেরে নেওয়া হয়ে গেছে, তো আমি এগুলো নামিয়ে নিচ্ছি। নিয়ে একটুখানি পর থেকেই কিন্তু মথে নেওয়া শুরু করব। আর চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় মথে নেওয়ার, না হলে কিন্তু আটাটা সুন্দর হবে না। এই তো আমার আটাটা মথে নেওয়া হয়ে গেছে, এখন আমি রুটি বানিয়ে নিব। তো এই তো অল্প অল্প করে আটা নিয়ে তারপরে রুটির মতো শেপে বেলে নিতে হবে। এই যে অবশিষ্ট যে আটাটা আছে এটা দিয়েও কিন্তু আমি আবার রুটি বানিয়ে পিঠাটা বানিয়ে নিব। এই তো আমি এক এক করে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এগুলো কিন্তু এখন আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিব, নিলেই আমাদের পিঠাগুলো রেডি হয়ে যাবে। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হলে তারপরে পিঠাটা দিতে হবে। তো এক এক করে আমি পিঠাটা ছেড়ে দিচ্ছি, দিয়ে মাঝারি হিটে তারপরে ভেজে নিতে হবে। বেশি হিট দিলে কিন্তু পুড়ে যাবে পিঠাটা, আর ভিতরে কাঁচা থাকবে। তো এই জন্য চেষ্টা করবেন অল্প হিটে আস্তে আস্তে ভেজে নেওয়ার জন্য। তো এই তো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিয়ে বেশ লাল লাল হয়ে গেছে। এখন আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। এই যে পিঠাগুলো হয়ে গেছে আমার ভেজে নেওয়া। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব, নিয়ে তারপরে কিন্তু পরিবেশন করে দিব। এই তো আবার দিয়ে দিলাম। তো এইভাবেই আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি খেতে দিয়ে দিব আপনাদের ভাইয়াকে। এই তো খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেল। আর ভিতরটাই তো নারকেলের পুর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আছে, আর খেতেও বেশ মজা হয়েছিল। রাত্রিবেলা আপনাদের ভাইয়ার আবার আবদার হলো লুচি আর আলুর দম খাবে, তো এই জন্য আমি আলুর দম বানাতে চলে আসলাম।
একদম সেম প্রসেস, মাংস যেভাবে রান্না করি আমরা ওইভাবেই রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটা বেটে দিয়েছি এবং গরম মশলাগুলো বেটে দিয়েছি, আর গুঁড়া মরিচ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে তারপরে কিন্তু পানিটা দিয়ে বেশ নেড়ে চেড়ে আলুগুলো দিয়েই তো ঝোলের নুন আঁশের পানিটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তারপরে এটা শুকিয়ে গেলে তারপরে কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর যেহেতু আমি ঝোলটা একদমই রাখবো না, আলুর দম করবো, একদম কিন্তু ভুনা ভুনা হয়ে যাবে, তেলটা ভেসে যাবে, একদমই পানি থাকবে না বা ঝোল থাকবে না। এখানে নতুন আলু নিয়েছি আমি, নতুন আলু আপনাদের ভাইয়া। এরপর বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর তারপরে আবার কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা উঠিয়ে দেখলাম পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর আলুটা কিন্তু তেমন একটা সেদ্ধ হয়নি। তো এর জন্য আমি আবারও পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এটা কিন্তু ঝোলের পানি দিয়ে তারপরে আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে এই তো আমি এসে নামিয়েও নিয়েছি অফ ক্যামেরাতে, আমার আলুর দমটা হয়ে গেছে। এখন আমি লুচি বানিয়ে নেব, তার জন্য কিন্তু আটা মেখে নিয়েছি। এমনি আটার ভিতরে একটু তেল দিয়ে, একটু চিনি দিয়ে, একটু লবণ দিয়ে, একটু হালকা গরম পানি দিয়ে আটাটা মেখে নিয়ে এই তো ডো বানিয়ে কেটে কেটে নিচ্ছি ছোটো করে নিয়ে। তারপরে একটা একটা করে ডো নিয়ে আমি লুচি বানিয়ে নিব। একটা একটা করে লুচি বেলে নিচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো লুচি বেলে নেওয়া হয়ে গেছে। আমি এইভাবেই আরও সবগুলো লুচি বেলে নিয়ে তারপর ভাজতে চলে যাব। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর লুচিতে কিন্তু একটু বেশি তেল লাগে। দিয়ে দেখতেই পাবেন কি সুন্দর ফুলকো হয়ে ফুলে উঠবে এখনই। এই তো, আর এখন আমি আশেপাশের তেলটা নিয়ে একটু লুচিটার উপরে দিয়ে দিব, তাহলে আরও বেশি সুন্দরভাবে ফুলবে। তো আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিচ্ছি, বেশি হিট দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এই তো গোল্ডেন ব্রাউন করে এখন আমি তেল ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো লুচি ভেজে নিব। এই তো আমার সবগুলো লুচি ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি খেতে দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।